আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। Battery pack two S B M S দিয়ে এইট পয়েন্ট ফোর ভোল্টের একটা ব্যাটারি প্যাক তৈরি করবো আমরা, যেটা আমরা মূলত ছয় ভোল্টের মোটর দিয়ে একটা ফ্যান তৈরি করি। মূলত অনেকেই এটা ফ্যানের জন্য তৈরি করে বা অন্য অন্য ডিভাইসও এই ব্যাটারি প্যাকটা কিন্তু প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এটা এইভাবে তৈরি করতে পারেন। আমি চারটা ভালো মানের ব্যাটারি নিব, যেটার একুশশো মিলি এম্পিয়ারের প্লাস আছে আর কি। তো এটা আমরা ভোল্টেজ চেক করব। প্রত্যেকটা ব্যাটারির প্যাক তৈরি করার পূর্বে আপনারা ব্যাটারির ভোল্টেজগুলো চেক করে নেবেন এবং প্রপারলি চার্জ দিয়ে নেবেন। আর চারটা ব্যাটারি দিয়ে আমরা একটু ডিফারেন্ট আইটেমের একটা প্যাক তৈরি করব, কারণ আমি ধরে নিলাম আপনারা ব্যাটারি চার্জার ফ্যানের জন্য তৈরি করবেন আমার মতন করে। তো আমরা কিভাবে এটা প্যাকটা তৈরি করব সেটা আমি আপনাদের একটু যদি দেখাই তাহলে আপনারা প্রপারলি বুঝতে পারবেন। আমরা প্রত্যেকটা ব্যাটারি ফোর পয়েন্ট টু ভোল্ট পাচ্ছি। কেন পাচ্ছি এটা? এটা হলো ল্যাপটপের নিউ সেলের ব্যাটারি, যেই সেলগুলো কখনো ইউজ হয় নাই। ধরতে গেলে এই ব্যাটারিগুলো নতুন, আমরা এমএজও কিন্তু ভালো পাইছি দেখেন। তো আলহামদুলিল্লাহ আমরা কাজে লেগে পড়ি। হুম তো ব্যাটারিকে আমরা দুটা দুটা করে একসাথে সোল্ডারিং করব। নিচে দিব মাইনাস, উপরে দিব প্লাস, ঠিক আছে? তখন কিন্তু দুইটা সাইড একরকমই হয়ে যায়, নিচে প্লাস উপরে মাইনাস। তো গ্লুগানের আঠা দিয়ে সুন্দর করে সোল্ডারিং করব, মানে দুইটা একসাথ করবো আর কি। তো আমার এই প্যাকটা একটু ডিফারেন্স হবে, আপনারা চাইলে একটার উপরে এইভাবেও তৈরি করতে পারেন, প্লাস এই সারিবদ্ধভাবে তৈরি করতে পারেন। যেহেতু সারিবদ্ধভাবে তৈরি করব ফ্যানের জন্য, আর এইভাবে করলে কি হয়, আমাদের মোটরটা এই বিএমএস এর সাথে আটকে যায়, এক্ষেত্রে একটু সমস্যা হয় আর কি। আমরা চার্জার ফ্যানের ব্যাক ফোনটা নিলাম, এই ব্যাক ফোনটা আমরা নিয়ে আমাদের এই দুইটার মাঝখানে আবার আমরা গ্লুগানের আঠা দিয়ে সারিবদ্ধভাবে ব্যাটারিগুলোকে সিরিয়াল করব। পরবর্তীতে আপনাদের আমি দেখাবো যে কিভাবে আপনারা ব্যাটারিকে প্রপারলি কানেকশন করেন, কারণ এই জায়গায় একটু জটিলতা আসে কানেকশনের ক্ষেত্রে। এই জটিলতাটা আপনাদের আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। এই জায়গায় আমরা গ্লুগানের আঠা দিলাম, তার মানে আমরা চারটা ব্যাটারি একসাথ করলাম একটা রাউন্ড শেপ হিসাবে, মানে সার্কেল যেভাবে বলা হয়। তো এই জায়গায় যে কানেকশনগুলো আমরা কি দেবো, আমরা একটা তার নিব ব্ল্যাক তার, এই তারটা আমরা চারটা ব্যাটারিকে একসাথে সোল্ডারিং করব। আমি সোল্ডারিং কিভাবে করবেন সেটাও আমি দেখাই দেব। আর আমরা প্রত্যেকটা ব্যাটারিতে নিকেল স্টেপ রেখেছি। এটা রাখার পিছনে কারণ হলো আমাদের স্পট ওয়েল্ডিং মেশিন নাই। যাদের স্পট ওয়েল্ডিং মেশিন নাই তারা কিন্তু এভাবে নিকেল স্টেপ দিয়েই কাজটা করতে পারেন। আর স্পট ওয়েল্ডিং কারণ আমাদের প্রয়োজন হবে না, কারণ আমরা যেভাবে ব্যাটারি প্যাক করি ওইভাবে ওইভাবে স্পট ওয়েল্ডিং মেশিন নিয়ে আসলে তেমনভাবে কাজ করা যাবে না। তো দেখেন আমি যেভাবে কাজ করতেছি, আমরা চারটা ব্যাটারিকে একসাথ করব, একটা কমন করব। দেখেন প্রত্যেকটা ব্যাটারিতে স্মুথলি ভাবে ঝালাই দিতেছে। যেহেতু এই জায়গায় একটু টেনশন মুক্ত আছি, সেটা হলো ব্যাটারিতে ওই পর্যাপ্ত পরিমাণে হিট লাগবে না, যেটা এই নিকেল স্টেপের উপরে লাগতেছে। তো আমি যেভাবে প্যাকটা তৈরি করছি সেটা আমি আবার সামনে আরো ক্লিয়ার ভাবে দেখাবো। অনেকে বলবেন যে ভাই কিভাবে কানেকশনগুলো দিতেছেন, প্লাস কোথায় আর মাইনাস কোথায়, ঠিক না? সেটা আমি দেখাবো। দেখেন মাঝখানে দুইটা কিন্তু প্লাস আর দুই সাইডে দুইটা মাইনাস। তো এটা যখন ঘুরাই, ঘুরাইলে কি দাঁড়ায় একটু খেয়াল করে দেখেন। আমাদের হাতে ডাইনে মাইনাস প্লাস এবং বামেও প্লাস, মাঝখানে দুইটা মাইনাস। এই যে আমি দুইটা ঢালাই করতেছি, মাঝখানে দুইটা মাইনাস, দুইটা মাইনাস একসাথ করব, দুইটা প্লাস একসাথ করব। দেখেন আমি যখন দুইটা মাইনাস একসাথ করব তখন আমাদের এই উপরের সাইডে ভোল্টেজগুলো এইট পয়েন্ট ফোর আসবে। হয়তো ব্যাটারি যদি চার্জ একটু কম থাকে সেই ক্ষেত্রে আপনার এইট পয়েন্ট থ্রি টু এমন আসতে পারে। তো আমাদের যে বিষয়টা আমি এই জায়গায় একটু আপনাদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করতেছি। দেখেন আমরা এই জায়গায় ব্ল্যাক তার ব্যবহার করব, হয়তো আমি রেড তার নিছি, রেড তারটাও আমি খুলে ফেলবো, কারণ হয়তো অন্য মানে চিন্তাধারায় চলে গেছিলাম, হয়তো অন্য কারোর সাথে কথা বলতেছিলাম এই জন্য আর কি। তো যাই হোক, আমরা এটা খুলে ফেলবো, খুলে এই জায়গায় ব্ল্যাক তার দিব, কারণ যেহেতু এটা মাইনাস আমরা অবশ্যই কালারগুলো মেনটেন করব। দেখেন আমি ব্ল্যাক তারটা নিছি, আর ব্ল্যাক তারটা নিয়ে এই যে আমাদের ডাইনের যে প্লাস এবং বামের প্লাস, এই দুইটা একসাথ করে দিলাম। আমাদের ব্যাটারি কিন্তু কানেকশনগুলো ওকে। এই পর্যায়ে আমরা এটাকে বিএমএস দিব। বিএমএসটা ভালো মানের বিএমএস দিব, টু এস ব্যালেন্স বিএমএস। আমার হাতে যে বিএমএস গুলো দেখতেছেন এগুলো প্রপারলি ভালো, এটার মোটামুটি ভালো একটা রেসপন্স আছে, কমপ্লেন নেই। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমরা একটা প্যাক তৈরি করব। দেখেন এই জায়গায় আমরা বোথ সাইড টেপ টেপ ব্যবহার করব, যেটা দুই সাইডে আঠা থাকে। দেওয়ার পরে কানেকশনগুলো দেবো। এই যে চারটা ব্যাটারিকে আমরা যখন একসাথে সোল্ডারিং করেছিলাম ব্ল্যাক তার দিয়ে, সেই ব্ল্যাক তারে ফোর পয়েন্ট টু ভোল্ট এই জায়গায় দেবো। আপনারা চাইলে একটু মেপেও নিতে পারেন। এই জায়গায় আমরা সোল্ডারিং করবো, চারটা তারে একটা সোল্ডারিং করবো, এই জায়গায় জিরো ভোল্ট, ওই জায়গায় এইট পয়েন্ট ফোর ভোল্ট। বাস আমাদের প্যাকটা তৈরি করা কমপ্লিট। অনেকে বলবেন যে ভাই এটা চার্জ দিব কিভাবে? বাজারে অ্যাভেলেবেল টু এম্পিয়ারের আপনার নাইন ভোল্টের অ্যাডাপ্টার পাওয়া যায়, এবং এটা নিয়ে আমাদের একটা শর্ট ভিডিও আসতেছে, সেটাও আপনারা একটু দেখেন। তো প্রপারলি ওটা দেওয়া ভালোভাবেই চার্জ হয়। কিছু কিছু ক্ষেত্রে নাইন পয়েন্ট টু ভোল্ট ওই চার্জারে আছে, ওই চার্জারটা আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।
তো আমরা যখনই আউটপুটের কানেকশনগুলো দেব, অবশ্যই আমরা মাইনাস তারটা আলাদা করে নিব, যাতে নি বিএমএস এ ভোল্টেজ না থাকে। কারণ এই জায়গাটার জায়গাটা হলো একের ছোট, আপনারা তাতালের যখন কাজ করেন হয়তো অন্য পার্টস পাতির মধ্যে লাগলে শর্ট সার্কিট হতে পারে। এই জন্য আমরা মাইনাসটা সবার শেষে ঝালাই দিব, বা আপনারা চাইলে এই অন্য কোনো তারও, যাতে বিএমএসটার সাথে ভোল্টেজের সাথে কোনো কানেক্টিভিটি না থাকে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা এই কাজগুলো করবেন যাতে সেফলি কাজ হয়। দেখেন আমরা কিন্তু দুটা আউটপুট তার বের করেছি, ব্ল্যাক এবং রেড। এখন আমরা জিরো ভোল্টটা কিন্তু এই জায়গায় সোল্ডারিং করে দিতেছি। এখন আমাদের মোটামুটি রিস্ক একটু মুক্ত আছে। আমাদের কিন্তু ব্যাটারি প্যাক তৈরি। এ পর্যায়ে ভোল্টেজটা মাপবো, মেপে আপনাদের একটু দেখাই যে আমাদের প্রপারলি এটা কাজ হলো কিনা। তো মূলত এইভাবে আমি প্যাকগুলো তৈরি করি, আপনারাও এইভাবে তৈরি করতে পারেন চার্জার ফ্যানের জন্য, বা অন্য অন্য কাজ করার ক্ষেত্রে আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই করবেন। এই জায়গায় আমাদের ভোল্টটা আসতেছে এইট পয়েন্ট টু থ্রি, তো চার্জ দিলে বাড়বে ইনশাল্লাহ, এইট পয়েন্ট ফোর পর্যন্ত উঠবে। তো ওইভাবে প্যাক বানাবেন। নাইন ভোল্টের চার্জার অ্যাডাপ্টার আছে, সেই অ্যাডাপ্টারের মাধ্যমে চার্জ দিবেন, ফুল চার্জ হবে। আমরা একটা সিক্স ভোল্টের মোটর চালাইতেছি, দেখেন মোটরটা ঘুরতেছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই মূল্যবান কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।